Hello everyone, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া, তোমাদের সবাইকে নিয়ে আবারও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আগের দিন যেখানে ব্লগটা শেষ করেছিলাম এখন কিন্তু সেখান থেকেই দেখতে পাচ্ছ অলরেডি পায়েলের চুল আমি ক্রিম করে দিয়েছি সম্পূর্ণটাই।
চোখটা খোল।
তোমরা তো গতকালে দেখেছিলে যে আমি ওর চুল ক্রিম করছিলাম, আর ফাইনালি আজকে তোমাদের সাথে হেয়ার স্টাইলটা শেয়ার করলাম। ডিটেলসে ভিডিও শেয়ার করতে পারিনি, তো দেখে নাও কেমন হয়েছে, ছবি দিয়ে দিলাম।
এই যে এটা আমার ডিনার, পনিরের তরকারি করেছে গ্রেভি করে, আর তার সাথে পরোটা করেছে মা আজকে। তো এটা ছিল আজকে আমার ফরমাইশ, যে আমি বলেছিলাম মাকে এগুলো এগুলো করতে, তো মা করেছে আজকে। আর পায়েলের গোটা চুলটা ক্রিম করার পর ওর আমি খোপা করার আগে, মানে বান করার আগে যে ব্রাইডাল ফ্রন্ট সাইডের যে হেয়ার স্টাইলিংটা হয়, তো সেটা করেছিলাম। এই জায়গাটা পাফ করে, মানে গোটাটা না, পিছন দিকটা একটু সামান্য ব্যাক কম করে এই জায়গাটা একটু পাফ করে তার সামনে হচ্ছে কার্ল করে দিয়েছিলাম। তো আমি না শেষে ভিডিও করতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি ভিয়ান শেষে খুব তাড়াহুড়ো করছিলো, ওর খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, চিৎকার চেঁচামেচি করছিলো। তো সেই জন্য আমি বললাম যে যা হয়েছে হয়েছে, পরে আরেকদিন ভালো করে করা যাবে। তো জাস্ট আমি এগুলো প্র্যাকটিস করছি, মানে তোমাদেরকে দেখানোর জন্য যে করছি সেটা না, আমার প্র্যাকটিস করার জন্য করছি। তো যেহেতু ভাবলাম যে প্র্যাকটিস করছি তাই একটু তোমাদের সাথেও শেয়ার করি। তো যতটুকু পেরেছি শেয়ার করেছি, আর শেষেরটুকু শেয়ার করা হয়নি। তবে আমি ছবিটা অবশ্যই শেয়ার করে দেবো ভিডিওতে, তোমরা দেখতে পেয়ে যাবে যে কেমন হয়েছিল বা কীরকম কী। আর আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে যদি আমাকে ফলো করে থাকো তাহলে তো অবভিয়াসলি স্টোরিতে দেখতে পেয়েই যাবে। তো এখন পায়েল খাওয়াচ্ছে ভিয়ানকে, আর এখন আমি ডিনার করবো আমারটা। তো বাড়িতে না একটা ছোট্ট বোন থাকার এটাই সুবিধা, যে ও খাইয়ে দিতে পারবে ভিয়ানকে। দেখো খাইয়ে দিচ্ছে, এখন আমি খাবো, যেহেতু ওর ডিনার আগেই হয়ে গেছে। ও আবার ইন্টিমেট ফাস্টিং করে পায়েল, তো সন্ধ্যাবেলায় ডিনার করে নেয় 7টার আগে। হ্যাঁ ডায়েট, তো ইন্টিমেট ফাস্টিং করিস কি না, এখন খাবে না সারা রাত, কালকে সকালে একটা টাইমের পর খাবে। তো ওর খাওয়া হয়ে যায়, তো ওই জন্য ও এখন ভিয়ানকে খাইয়ে দিচ্ছে, আর এখন আমি খাবো। আমার দ্বারা ওগুলো ফাস্টিং ফাস্টিং ডায়েট ফাইট কিচ্ছু হবে না, আমি বাবা পেটুক মানুষ, যা পাবো গাবাগাব গিলে নেবো। কতটা টেস্টি হয়েছে দেখে মনে হচ্ছে। তো একটা বাইট তোমরাও খাও, একটা বাইট আমিও খাই। অসাধারণ হয়েছে।
দেখে লোভ লাগছে।
সত্যি দেখে লোভ লাগছে।
তো আজকে ভিয়ানদের স্কুলে আছে পুল পার্টি, মানে আজকে ওদের স্কুলে সব স্টুডেন্টদের নিয়ে একটা সুইমিং পুলের মতো আয়োজন করা হবে। আর সেখানে যেহেতু সামার আছে আর এখন ভালোই গরম চলছে, তো সেই জন্য একটা পুল পার্টির আয়োজন করেছে। তো স্কুলে আজকে স্টুডেন্টদের সবাইকে বলেছে কোনো বই নিয়ে যেতে হবে না, কপি নিয়ে যেতে হবে না, টিফিন নিয়ে যেতে হবে না, শুধু ওয়াটার বটলটা ক্যারি করতে হবে। আর তার পাশাপাশি হচ্ছে কি বলে ড্রেস লাগবে, টাওয়াল লাগবে, কেউ বল নিয়ে যেতে পারলে বল নিয়ে যেতে পারে। তো আমি যেহেতু আজকে কি বলবো পুল পার্টি আছে, তাই আমি একটা বিচ ভাইবের ড্রেস পরিয়ে ভিয়ানকে পাঠাবো। তো এই যে ড্রেসটা দেখছো, এটা পুরো একটা বিচ ভাইব দিবে এই ড্রেসটা। যদিও বিচ না পুল পার্টি, তবুও এই ড্রেসটা পরে পাঠাবো ওকে। এই শার্টটা পুরো একটা বিচ ভাইব আছে। আর এটার সাথে ম্যাচ করে আমি এই প্যান্টটা দিচ্ছি ভিয়ানকে। এই ড্রেসটা আর এই প্যান্টটা, এই দুটো ও পরে যাবে। আর ওখানে গিয়ে পরবে হচ্ছে এই যে এই টাওয়ালটা সাথে দেবো। আর ওখানে গিয়ে এক ড্রেস দিতে হবে, যেহেতু স্নান করে উঠে আন্টিরা মুছিয়ে দেবে, জামা পরাবে। এই জামাটা দেবো আর সাথে এই প্যান্টটা দেবো।
আমি একটু
হুম।
আমাকে দেখা যাচ্ছে?
বাজাও বাবা,
হ্যাঁ।
আমাকে যেন দেখা যায়।
আমি একটু আসবো
ও,
পরে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, জামাটা পরো, জামাটা পরো। আমার সোনা বাচ্চাটা না, সোজা সোজা সোজা, পুল পার্টি হবে না এদের এলাক বাজে ঘোগলা করে কি ভালো লাগে না।
আজকে নিউ জামা বিয়ানের।
হুম,
কেন ওটা নিয়ে যাবো, ওটা দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ, আজ এই যে এটা পরে যাবে আজকে। বিচ পুল পার্টি হবে না তোমাদের?
ফুল পাঠি
পুল বানাবে, একটা সুইমিং পুল বানাবে, সুইমিং পুল বানাবে, ওখানে খেলবে তোমরা সবাই।
কে
দেখবে কে তুমি জানো না?
ভিয়ান খেলবে, তোমার ফ্রেন্ডসরা খেলবে।
বাবা, পুল পার্টি কেমন হয় জানো? পুল পার্টি কেমন হয় জানো? জানো না? দাঁড়াও, ইউটিউবে দেখা দেখবে।
পরে দেখাবে, পরে দেখাবে, দাঁড়াও।
দেখতেই তো পাচ্ছ রেডি হওয়ার সময় কত রকম বায়না, কত রকম কথা থাকে। আর এখানে দেখো আমাকে আদরও করছে, আবার একটু করে দুষ্টুমিও করছে। ওর এই ছোট্টখাটো দুষ্টুমিগুলো যেমন ভালো লাগে, তেমন কিন্তু কখনো কখনো রেগেও যাই আর ওকে বকাও দিয়ে ফেলি। কিন্তু পরে নিজেকে এই বলে বোঝাই যে কারণ বড় হয়ে গেলে তো এই জিনিসগুলো আর ফিরে আসবে না। তোমাদের সকলের সাথে কিন্তু ওদের স্কুলের পুল পার্টিটাও আমি শেয়ার করছি। এই ভিডিওটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছিল ওদের স্কুল থেকে, আর ওদের স্কুলের ম্যাম কিন্তু বলেছিল এটা আমাকে শেয়ার করতে, তাই আমি ইউটিউবেও শেয়ার করে দিলাম আর ফেসবুকে তো অলরেডি শেয়ার করেইছি। তো দেখো স্কুলের ডেকোরেশনটা কত সুন্দর করেছে, আর ওদের স্কুলের প্রত্যেকটা টিচার আর প্রত্যেকটা আন্টির ব্যবহার কিন্তু ভীষণই ভালো। আর তাই ভিয়ানকে আমি স্কুলে দিয়ে কিন্তু ভীষণ নিশ্চিন্তে থাকতে পারি। আর দেখো ওদের স্কুলে বাচ্চাদের জন্য কিন্তু দুটো পুল রেডি করেছিল স্কুল থেকে, আর প্রত্যেকটা বাচ্চা এত এক্সাইটেড হয়ে যাবে না পুল দেখে। আর আমার ভিহান তো মানে কি বলবো, বাড়িতে এসেও সেই পুল পার্টির গল্প করছিল।
আর এই যে দেখো গুটি গুটি পায়ে সবকটা বাচ্চা পুলের দিকে দৌড়চ্ছে, আর প্রত্যেকটা টিচারও কিন্তু খুব ভালো করে গাইড করছে সবাইকে। আর অ্যারেঞ্জমেন্ট তো ভীষণই সুন্দর ছিল। আর বিহানবাবু কিন্তু চুপ করে বসেও গেল জলের মধ্যে, আর ভীষণ খেলেছে, মজা করেছে। আর তারপরে বিকেলবেলা আমার হাজব্যান্ডকে বলছিলাম একটু ঘুরতে নিয়ে যেতে, কারণ অনেকদিন ধরে না বাড়িতে থেকে থেকে বোর লাগছিল। তবে মাঝে মধ্যে একটু ঘুরে আসলে কিন্তু বেশ ভালোই লাগে বলো। আর আমি কিন্তু ঘুরতে গেলে একটু ফাঁকা মাঠ বা খোলা জায়গার দিকেই যাই। আমার ওই শহরের মধ্যে ঘিঞ্জি রাস্তা দিয়ে আর ঘুরতে ভালো লাগে না, কারণ অলরেডি বাড়িতে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকি। তাই বলছিলাম যে চলো একটু সীতামোড়ের দিকে যাই, এদিকটায় বিকেলবেলা হাটও বসে আর চপ ঘুগনির দোকানও হয়, আর জায়গাটা এত সুন্দর আর এত ফাঁকা, যেতে যেতে মানে মনটা ভালো হয়ে যায় আর রিফ্রেশিং লাগে প্রচণ্ড। আর এই জায়গাটা কিন্তু একটু গ্রাম ঘেঁষা, তাই এই পাশে মানুষজন এত আন্তরিক, এত ভালো। আর এই দোকানে আমরা নেমেছিলাম কিছু খাওয়ার জন্য। এই দিদা আমাদেরকে কিন্তু চপ দিয়েছিল, আমরা চপ খেয়েছি, তার সাথে ভিয়ানের বাবা ঘুগনি আর ডিম খেয়েছে, আর আমার ছেলে আর আমি কিন্তু নল পাঁপড়ও খেয়েছি, আবার চপও খেয়েছি। তো এখানে বরকে বলছিলাম ভিডিও করে দিতে, তো বর কিন্তু আমার ভিডিও করে দেবে, কিন্তু নিজের ভিডিও ক্লিপ কিছুতেই তুলতে দেবে না। আর এখানে অনেক বোঝানোর পর দেখো আমি এখানে খাচ্ছি, আমার ভিডিও করে দিয়েছে। যখনই ওর ভিডিও করতে যাব তখনই কিন্তু মুখ লুকিয়ে নিচ্ছিল বেচারা। আর আমিও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রী নই, ফাঁক বুঝে কিন্তু ওর পাঁপড় খাওয়ার ভিডিওটা আমি তুলেই ফেলেছি। এখানে ভিয়ানের তুলছিলাম, তারপরে ওর পাঁপড় খাওয়ার একটা ক্লিপ তুলেছি। আর আমার পাশে দেখো এই আন্টি কিন্তু শুটকি মাছ বিক্রি করছে, দেখে বোঝা যাচ্ছে এটা মাছের দোকান। তারপরে কিন্তু সেখানে একটু খাওয়া দাওয়া করে আবার এই ফাঁকা রাস্তা দিয়ে হাওয়া খেতে খেতে আমরা চলে এলাম বাড়িতে। আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দিও। দেখা হচ্ছে পরের নতুন কোনো ব্লগে। বাই।